Good morning everyone, আজ হচ্ছে বৃহস্পতিবার, সকালটা ফ্রেশভাবে শুরু হয়েছে। বাকি মেয়ের শরীর এখন আছে মোটামুটি, ওষুধপত্র তো চলছে, কাফটা বেরিয়ে যাচ্ছে। সকালবেলাতে বাবা অনেকটা সকালেই উঠেছে, উঠে চা করে নিজে খেয়েছে, মাকে দিয়েছে, তারপর একটুখানি হরলিক্স গুলে দিয়েছে মাকে। এখন আমরা চা খাবো, মেয়ে টিফিন খাবে। আর তার সাথে বাবা আর একটা কাজ করেছে, যেটা বাবার কাজ ছিল, যে সেটা হচ্ছে আটা মেখে রেখে দিয়েছে বাবা সুন্দর করে। অ্যাকচুয়ালি বাবা আর ঘরের কাজ করতে বেশ পারে, রান্নাঘরের সবজি টবজি কেটে দেওয়া, আটা মেখে দেওয়া, এগুলো পারে, কারণ স্বামী স্ত্রী দুজনেই থাকে। আর এখন তো কাজকর্ম কিছু সেভাবে নেই, তো বাবা ওর জন্য মাকে হেল্প করে, সবজি কেটে দেওয়া, আটা মেখে দেওয়া। তো বাবা বলছিল তোর কোনো দরকারে বল, আমি রান্নাঘরে করে দিতে পারবো। তাহলে কোনো দরকার নেই, তুমি শুধু আটাটা মেখে দিও, ওটা অনেকটা সময় নিয়ে মাখতে হয়, তাহলেই হবে। তো বাবা ওর জন্য আটা মেখে রেখে দিয়েছে, পরে রুটি করবো। আপাতত চা খাবো, মেয়ে খাবে। এই যে র চা, র চা বিস্কুট সুজি। মা একটু আগে হরলিক্স খেয়েছে তাই খাবে না। আর র চা অ্যাকচুয়ালি বাবা মা র চা খায়, মানে বিয়ের আগে আমিও র চাই খেতাম, তো ওর জন্য একেবারে র চাই করে নিয়েছি। আর দুধ চা র চা আলাদা আলাদা করে আর পাট করছি না।
দিদা দাদু আলাদা।
বাবালে, গুড মর্নিং।
গুড মর্নিং করে দাও, গুড মর্নিং।
এই দাদুই তোকে খাইয়ে দেবে আলটিমেটলি, লাফাচ্ছিস কোথায়? ও জামাটা উঠে যাচ্ছে নাকি? বাবা বিশাল ব্যাপার। গুড মর্নিং ননাই, তাকা এদিকে একটু।
তাকিয়ে বলো।
কেমন আছো তুমি?
হ্যাঁ,
চুলগুলো আর নামবে না, সামনে পুজো।
চুল কেটে গুড মর্নিং।
গুড মর্নিং বাবা, ঘুমোচ্ছে ভালো?
দারুণ।
যাক, সকালে ব্রেকফাস্ট রেডি। এটা মায়ের, ওটা বাবার। পাঁচ তরকারি, পাঁচ তরকারি, রুটি, ডিম। ফেলো দেখি মা কেমন আছো? মাথা মাথাটা ছেড়ে যাবে, চিন্তা করো না। এই যে আমার রুটি তরকারি, আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, পাঁচ তরকারিতে হয়েই রয়েছে। আর সোয়াবিনটা পরে করবো, আগে খেয়ে নিই। এখানে মেয়ের তো ডিম রেডি, আর এই যে আমার লাস্ট রান্না, এটা হলেই হয়ে যাবে সোয়াবিনের তরকারি। আজকে যেহেতু বৃহস্পতিবার, ওর জন্য সোয়াবিন হবে। আর এই যে রান্নার জল ভরে নিয়েছি, আর এখানে ভাতও হয়ে গেছে, ও খেয়ে দিয়ে অফিস যাবে। তবে ডিমটা খাওয়াবে বাবা। মাম দাদুর হাতে ডিমটা খেয়ে নাও। না না, হ্যাঁ কাজ মোটামুটি কমপ্লিট, বাট ক্লিনটা বাকি আছে, ক্লিনটা পরে করব। আপাতত ওকে ভাত দিয়ে দিই। আজকে ভেজ ডাল, লাউয়ের খোসা ভাজা, পাঁচ তরকারি আর সোয়াবিন। যেহেতু আজকে বৃহস্পতিবার তাই আজকে নিরামিষই, তো ও খাক, আমি ততক্ষণে কালকে পরশু দিনের সবজিটা কেটে নিই, কারণ এখন বেশি বাজে না, বেকার বসে লাভ নেই, মা ঘরে ঘুমাচ্ছে। এই যে হয়ে গেছে মোটামুটি, আমি দুদিনের সবজি কেটে রাখছি এখন, যখনই বসছি দুদিন করে। এখানে দুদিনের আছে, এখানে একদিনেরই, মানে এটা কাল হবে।
আর এখানে কাল পরশু মিলিয়ে। বাকি আমার কিচেন পরিষ্কার হয়ে গেছে সুন্দর, আর এখানে বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে চা, বাবা সকালে দুবার চা খায়, সন্ধ্যাবেলাতে দুবার চা খায়, চারবার চা খায়। তো বাবার দৌলতে এখন আমারও একটু চা খাওয়া হচ্ছে, কারণ আমি একটু চা খোর আছি। আর কিছুই না, হয়ে গেছে সব। ঘর ঝাড় দিয়ে ও তো খেয়ে বেরিয়েই গেছে। চাটা খাবো, একটু বসবো, তারপর ঘরটা মুছে নেবো, তাহলেই হবে। আর মা ও ঘরে ঘুমাচ্ছে। আমার গাছে দুটো জবা ফুল ফুটেছে একসাথে। আজকে বৃহস্পতিবার, চলো ঠাকুর দিয়ে দিই। আর ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছি, ম্যাডামের স্নান হয়েছে।
ওইটা ফুলটা
এখন না, এখন না, আমি স্নান করে আসি, তুলি তারপর। আর ওদিকে মেশিনটাও চালিয়ে দিয়েছি।
তুমি স্নান করে গা মুছে না, ওটা আমি ঠাকুরকে দিয়ে থালা বাসন দিয়ে টিফিন দিয়ে খাইয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, আসো। ভাত বেড়ে দিয়েছি ম্যাডামকে। এই যে বাবা হাত ধুচ্ছে, কে খাবে? দাদু। ওরে বাবা রে, বিশাল ব্যাপার। দাদুর হাতে খেয়ে নেবে কিন্তু, হ্যাঁ ওকে নিয়ে টোবলা করে আছে। সন্ধান হয়ে গেছে, ঠাকুরও দিয়ে নিয়েছি, এই যে ভাত বেড়ে নিয়েছি, সবাই একসাথেই খেতে বসে পড়বো। মা টেবিলে গিয়েই খাচ্ছে। এই যে কালকে একটু বেগুন ভাজা, এই যে শুক্তোটা ছিল, চলো বাবাকে আগে দিয়ে দিই। হবে না, ওর খাওয়া হবে না আজকে, ছেড়ে দাও বাবা।
না আর
ও আমার দিকে এগিয়ে দাও ওই থালা, আমি ওকে খাইয়ে দেবো, তুমি নিয়ে নাও। আর এই যে গরম গরম আছে সোয়াবিন, এটা গরম করলাম। এই যে মায়ের টিফিন, অল্প শসা আর মুড়ি। এই হচ্ছে আমাদের সন্ধেবেলা মুড়ি, ডালমুট, চা, মেয়ের চা মেয়ের হরলিক্স আর বিস্কুট। হরলিক্স কেমন আছে এখন?
ভালো আছে।
না মা এখন নিজে নিজে চুল যখন বাঁধছে তখন মা ভালো আছে। চুলগুলো পেকে গেছে, সামনে পুজো আসছে, একটু কালার করতে হবে তো।
এই যে এবার করবো, বাবা করতে দেয় না।
কালার করবে? যাই। গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধ্যাবেলা চায়ের পাট মিটে গেছে। মা একটু শশা মুড়ি হালকা করে টিফিন করলে, একটু হরলিক্স খেলো। এখন একটু ব্ল্যাক কফি করে দেবো, খাবে গরম গরম। মাথাটা একটু ধরে আছে না ওর জন্য। বাকি এখন মনে হয় দাদুকে ওষুধ খাইয়ে দিচ্ছে ও ঘরে। আর আমি রাতের ডিনারটা রেডি করে নেবো, কারণ দশটার সময় মাকে খেতে দেবো। এখন একটা টাইমে চলতে হচ্ছে, একদিকে ভালো আমরা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, তাড়াতাড়ি শুয়ে পড়ছি। বাকি চলো রান্নাতে রান্নার ব্যবস্থাটা করে নিই।
না না,
রাতের ডিনার নিয়ে নিয়েছি, মা ট্রেনের খাবার, দুটো ভাত দুটো রুটি, এটা ঠিক নয়। রাতের ডিনারে আছে আলু ভাজা আর আছে সোয়াবিন, অল্প একটু পাঁচ তরকারি। মা গুড নাইট।
Good night.
মা গুড নাইট।
বাবা বসে বসে খাচ্ছে আর ফুলে যাচ্ছে, বসে বসে খাচ্ছে আর ফুলে যাচ্ছে।
হ্যাঁ আর এই তো কটা দিনই থাকবে, মেয়ের কাছে একটু যত্ন খেয়ে নাও, আর আমি যখন যাবো তখন আমি একটু যত্ন খেয়ে নেবো, তাহলেই হয়ে গেল।
হুম হুম
আসল যত্ন তো করছে পচা।
হুম
হ্যাঁ, বাবাকে লুঙ্গি দেওয়া, গামছা দেওয়া, মা তারপর ও ঘরে গেলে সঙ্গে সঙ্গে টুল দেওয়া।
হুম হুম।
হ্যাঁ, ও ঘরে খাটটা একটু উঁচু বলে একটা টুল দিয়েছি মায়ের যাতে উঠতে সুবিধা হয়। মা যেই ও ঘরে আছে সঙ্গে সঙ্গে গিয়ে টুলটা বার করে দিচ্ছে যাতে পা দিয়ে উঠতে পারে, দেখেছে একবার ওর জন্য। খুব ভালো, গুড গার্ল। বাকি যাক, চলো ডিনার রেডি, খেয়ে দিয়ে নিয়ে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা যায় নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.